আবু সাঈ খুদরি রাজি আল্লাহ উতারান হ বলেন রাস উৎসাল্লাহ আলিশালাম বলেছেন মশালো জলসি স লে অ স এ কা সাহেব কিরে ও রে অ নাক কিল কি উদাহরণ আর মন্দ বন্ধুর উদাহরণ ভালো ক্লাস ফ্রেন্ডের উদাহরণ আর মন্দ ক্লাস ফ্রেন্ডের উদাহরণ ভালো বান্ধবীর উদাহরণ আর মন্দ বান্ধবীর উদাহরণ কামার মতো আর আতরওয়ালার মতো কর্মকারের মতো আর আতরওয়ালার মতো কারো যদি বন্ধু আতরওয়ালা হয় হয়তর নেই তার কাছ থেকে একটু কিনে নিবে যদি এমনিতে না দেয় কিনেও না নেয় তার পাশে বসে থাকলে আদরের গন্ধ আসবে আতরওয়ালার কাছে বসে থাকলে ও গন্ধ ঠেকে রাখতে পারবে পারবে না এ হলো ভালো বন্ধুর উদাহরণ বন্ধু ভালো হলে তার প্রতিক্রিয়া আপনার ভিতরে আসবেই মন্দ বন্ধুর উদাহরণ হলো কামারের মতো কামারের পাশে বসে থাকলে আইহুরে কাছে কোনো সময় আগুন ছিটকে এসে কাপড় জ্বলে যেতে পারে ওহো বাড়ি থেকে দেখছি লুমিটা একটু জ্বলে আছে কি ব্যাপার ওহো কামারের কাছে বসেছিলাম একটু আগুন ছিটে পড়েছিলাম তো খেয়াল করিনি যে একটু পড়ে আছে বিড়ি খেলে যাওয়া হয় সিগারেট খেলে যাওয়া হয় যদি কাপড় জলে না যায় তা যে তো মিনহ রিহান খাবিসা সেখানে বসে থাকলে ধোঁয়াটা আসবে ধোঁয়া তো আসবে কামারের পাশে বসে থাকলে নাকে মুখে ধোঁয়া লাগবে না এই কথা যেমন মিথ্যা আপনার মেয়ের বান্ধবী খারাপ আপনার মেয়ে খারাপ হবে না এই কথা তেমনি মিথ্যা কামারের পাশে বসে থাকলে নাকে মুখে ধোঁয়া আসবে না এই কথা যেমন মিথ্যা আপনার ছেলের বন্ধু খারাপ হলে আপনার ছেলে খারাপ হবে না এই কথা তেমনি মিথ্যা খারাপ হবেই চাঁপা নবমুঞ্জের ভাষা তোর বাপকে খারাপ হতে হবে দুই বোন একসাথে জন্ম নিয়েছে যমজ বোন দেখতে খুব সুন্দরী ভদ্র খুব মেধাও ভালো একজন আর একজনকে ছেড়ে থাকতে পারে না পড়াশোনা করেছে মাস্টার ডিগ্রি পাস করেছে পঁচিশ ছাব্বিশ তিরিশ বছর বয়স একজনের বিবাহ হয়েছে আওয়ামী লীগের সাথে আর একজনের বিবাহ হয়েছে বিএনপির সাথে তারা দুই বোন আর কথা বলে না এটা কি এখন আর কথা বলে পর মাও আবার ব্যাপারটা কি আরে একজন পেশাব করতে গেলে আর একজন খুঁজত আমুক খালেদা কোথায় খালেদা এ যদি খালেদা মারিয়াম পেশাব করতে যেত তো খালেদা বলতো মারিয়াম কোথায় ব্যস্ত হয়ে যেত আর মা ব্যস্ত হতো দুই বোনের কাজ দেখে এখন ওর আর তার আপোষে আর কথা বলে না দলের নাম শত্রুতা দলের নাম শত্রুতা দল সংগঠনের আভিধানিক অর্থ হলো ভঙ্গুর যা একবার ভেঙে যাবে আর পারিভাষিক অর্থ হলো যা দিয়ে শত্রুতা বিরোধিতা বদনাম গিবাদ নিন্দা শেখা যায় যখন খোলা মাঠে বক্তব্য দিচ্ছে এমন বক্তব্য দিচ্ছে মনে হয়েছে ফেরেস্তা দিচ্ছে জিবরাই দিয়ে আর একজনকে একবারে ধুইয়ে ছেড়ে দিল আর আর একজনকে কি করলো ফেরস্তা করে দিল ঠিক রিক্সাওয়ালা যেমন এ রিক্সাওয়ালাটা চাকা আরেকজনের চাকার সাথে বেঁধে গেছে এমন দিল তাকে একটু পরে ওয়াটা আর একজনের সাথে হয়েছে ওই ওকে দিল খুব এটা দেখায় না রিক্সাওয়ালারা বেশি করে গাড়ির হেল করে এরকম করে মানে সবারই জীবন পশু প্রাণীর মতো হয়ে গেছে ভদ্রতা বলে কোনো জিনিস নাই আবু সারি বলছেন আল্লাহ নবী একদিন বলেন কাই ভাবে কুমাসা মানি তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে এই যেদিন সমাজে আগাছা থাকবে কেউ মানুষ থাকবে না সবাই হবে পশু প্রাণীর মতো সবাই হবে গরু ছাগলের মতো তখন তোমাদের কি হবে যুগের কি হবে মারা যেতেলেও হতো অদাঙ্গিকা কারো থাকবে না সবাই লুটে ফুটে খাবে হেড মলানা মেরে খাবে হেডমাস্টার পেরে খাবে প্রিন্সিপাল মেরে খাবে জনগণের টাকা চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী যে যেখানে খানা যে জেল সুপার দশের টাকার পাঁচ পয়সা দাম থাকবে না সবাই সবার টাকা মেরে থাকবে আমার উদ্বেলে কোনো জিনিস থাকবে না সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে মানুষের মতবিরোধ এইভাবে ঢুকবে দেখেন এদিকে একটা আঙুল আর একটা আঙুলের মধ্যে যেমন ঢুকে গেল আল্লাহ নবী বলছেন এইভাবে দেখাচ্ছেন যে মানুষের ভিতরে মতবিরোধ ঢুকে যাবে মসজিদের সেক্রেটারি উমুক আমি না উমুক আপনি বলছেন না উমুক পাড়া বাড়ি লেগে গেছে মসজিদে কেউ করো কথা মানবে না তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে তখন সাহাবি বলছেন ফামা বলেন কি করতে হবে পরিবেশ যদি এরকমই হয় তো বলেন কি করতে হবে তখন বললেন খান বন্ধ রেখো মুখটা বন্ধ রাখে এক দুই বাড়িতে থাকিও বাইরে যাব না বাইরে গেলেই ইমান হারিয়ে যাবে মানুষের পিটাবে বাইরে যায় না বাড়িতে থাকো ভালো জোটে সেটা নেও খারাপ জোটে সেটা ছেড়ে দাও তিনটা কথা বললেন তখন সাহাবি বলছেন আল্লাহর নবী আচ্ছা ঠিক আছে আমি বাড়িতেই থাকলাম বাইরে গেলাম না কিন্তু ও যদি আমার বাড়িতে এসে মারে এটা সাহাবির জিজ্ঞাসা তখন কি হবে তখন আল্লাহ রসুল বলছেন তাহলে যদি বাড়িতে এসে মারে তাহলে আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও আদমের দুই ছেলে কাবিল বলল এ হাবিল তোকে আমি মারব তখন হাবিল বলল তুমি মারো মারো আমি তোমাকে মারব না কথা বুঝা গেল না বাড়িতে এসে যদি মেরে যায় তবে বলতে তুমি মারো আমি তোমাকে মারব না তুমি আমার পাপ আর তোমার পাপ নিয়ে বিচারের মাঠে উঠিও আমি পাপ মুক্ত অবস্থায় উঠব বোঝা গেল না কথা যখন সাহাবি বললেন যে ঠিক আছে আপনার কথা আমি মানলাম মুখটা বন্ধ রাখলাম বাড়িতে থাকলাম তো ওই যদি এসে আমাকে বাড়িতে মারে তো আমি কি করব। তখন কি উত্তর দিলেন আল্লা নবী বলেন তো আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও আদমের দুই ছেলের ভালোটার মতো হই ভালো কে হাবিল খারাপ কে কাবিল কাবিল হাবিলকে কে বললো তোকে মারবো তখন হাবিল কি বলল? তুমি মারো মারো আমি তোমাকে মারবো না ঠিকই কাবিল একসময় হাবিলকে মেরে দিল লাশ পড়ে আছে কি করতে হবে তা তো জানে না যখন মারা গেছে তখন মনটা খারাপ হয়েছে মানে নিজের ভাই তো মনটা খারাপ হয়েছে কেমন হয়ে গেল কি করলাম দুটো কাক এসে মারামারি করলো একটা মরে গেল তো জীবিত কাকটা গর্ত খড়ে ওকে পুঁতে দিল তখন লজ্জা পেল যে কি করতে হবে সেটা আমার বোঝা গেল না আমি কাকের কাছে শিখলাম যে গর্ত খোঁড়ে কাব কাবিল হাবিলকে মাটিতে পুঁতে দিল কুরবানি পেশ করেছিল আসলে বোনকে বিবাহ করতে পারেনি সেই জন্য রাগ হয়নি আসলে হাবিলের কুরবানি কবুল হয়েছে আর কাবিলের কুরবানি কবুল হয়নি তখন মন খারাপ হয়ে গেছে বলছে হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া অবাক হবেন আপনি পঞ্চাশ ষাট জন শিক্ষক বসে আছেন আপনার বাড়ির পাশে যেটা কেউ কোনোদিন কারোর বিরুদ্ধে মুখ খুলতে পাবে না মুখ খুলতে পাবে না মুখ খোলা নিষেধ শিক্ষকদের ঘোষণা দেওয়া আছে কে কোন দল করছে কে কোন সংগঠন করেছে ছাত্র করতে পারবে না শিক্ষক করতে পারে মুখ খোলা নিষেধ খালি গল্প হবে কিভাবে ছেলেকে ভালো পড়ানো যাবে কোন শিক্ষক কত দূর ফাঁকি দিল নাকি এই চেষ্টা জানুয়ারির সাত তারিখে ক্লাস শুরু হয়েছে নভেম্বরের সাতাইশ তারিখে ক্লাস বন্ধ হবে এর মধ্যে কোনো বিরতি নেই জয় কুরবানির ছুটি আর কথা কথা এমনি যেটা জরুরি ছুটি সেটা। রমজানের ছুটি এর নাম জামে আলাইহিস কোন সমস্যা তার উপরে সব পড়ে না। আদর্শ পরিবার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আমাকে বলেন রাসূল সাল্লাল্লাহু ইসলাম বলেছেন কুল্লো মাউলিদিনিল আদাল আল ফিতরা ফাব ইয়াহু পেদানিহি মাজসনা ইয়ুনাসরানিহি প্রত্যেক ছেলে মে ইসলামী ধারণ ক্ষমতা জন্মগ্রহণ করে ছেলেটা দাড়ি ছাড়তে পারবে ছাড়লো না কেন কেটে দিল কেন ছেলেটা টাকনোর উপরে প্যান্ট পরতে পারবে পরলো না কেন টাখন নিচে পরলো কেন ছেলেটা পাঁচক তো সলা তাদায় করতে পারবে করলো না কেন ছেলেটা মানুষের বদনাম না করে দোকানে আড্ডা না পিঠে বেঁচে থাকতে পারবে থাকলো না কেন মেয়েটা পর্দা করে বাড়িতে থাকতে পারবে থাকলো না কেন মেয়েটা কেন নগ্ন পোশাক পরে স্কুল কলেজে গেল মেয়েটা কেন যুবতী মেয়ে দোলা ভাইয়ের হাত ধরে চলে গেল কেন চলে গেল ও তো জন্ম নিয়েছে আদর্শের ওপরে ও তো জন্ম নিয়েছে ইসলামী নীতির ওপরে এমন হলো কেন আল্লাহর নবী বলছেন ওর বাপ মা তাকে এমন করেছে তাহলে আমার প্যান্টটা টাখনো নিচে কে করেছে আমার বাপ আব্দ সাহেব এ ঠিক উল্টা হচ্ছে জিনা একবারে হাদিসের অনুবাদ আপনাকে আবার দেখাচ্ছে একবারে হুবাহু আমি পাঁচক তো সলা তাদাই করি না এটা আমার কে করেছে আমার বাপ ক্লাস টেনে পড়ে আমার মেয়ে দুলা ভাইয়ের হাত ধরে ঘুরছে এটা কে করেছে আমার মা বাপ এইখানে কতগুলি মেয়েছে করেছে বসে আছে মাথায় কাপড় নাই শীতের দিন এটা কে করলো করেছে এটা কে বলছে বলছে আল্লাহ নবী সবাই ইসলামী নীতিতে জন্মগ্রহণ করেছে ইহুদি হলো কেন বাপমা করেছে খ্রিস্টান হলো কেন বাপমা করেছে আগুন পুজোক হলো কেন বাপমা করেছে চাঁপায় নবগুঞ্জের ভাষাতে বলে সঙ্গে লহা ভাসে সঙ্গ দোষে লহা ভাসে লহা এমনি পানিতে ছেড়ে দেন তো ডুবে যাবে লোহাকে কাঠের সাথে লাগিয়ে পানিতে দেন তো ভাসবে সঙ্গদোষে লহা ভাসে সঙ্গদোষে লহা ভাসে আবু হরারা রজিয়াহ তালাহ বলেন কুল্ল নাফসিন মিন বানি আদম সৈয়দ আদম সন্তানের সবাই নেতা ওর রজুল সৈয়দ ফি আলেহি বাপ হলো পরিবারের মালিক কর্তা ও মারা তো সৈয়দ আফিস বাইতে হা মা হলো বাড়ির কর্ত্রী নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যেই তাকে বলে কর্তা বাপ হলো কর্তা এ বাড়ির মা হলো কর্ত্রী নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যেই তাকে বলে কর্তা নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ করে যে দেখে যেই তাকে বলে কর্তা মা নামাজ পড়লেন ইনি হলেন মহিলা কর্মী আর মেয়েকে বলেন বললেন আমি বেলা হয়ে গেছে আজান হয়ে গেছে উঠো উঠোম উঠো সলাতাদাই করো এখন মা কি মা কর্ত্রী আর আপনি বাপসালা আদায় করে এসেছেন আপনি কর্মী আব্বো আজান হয়ে গেছে চলো এখন আপনি কি কর্তা বোঝা যায় না মনে হয় আল্লাহ রসুল বলছেন আপনি কর্তা আর আপনার স্ত্রী কর্ত্রী নিজের কাজ না করে অপরকে চাপিয়ে দিলে হবে না আল্লাহ রসুল বলছেন মান কাল আলাদা খুলিস আদা বাবু কারো যদি ছেলে মেয়ে জন্ম নেই তাহলে সুন্দর নাম রাখতে হবে শিষ্টাচার সুন্দর শিখাতে হবে নাম রেখেছে লিটন তো বলেন যে ওর বাপ শিক্ষিত মানুষ না বোঝা গেল না তোবা করতে হবে তোবা করতে হবে আর বলতে হবে যে এইসব পড়াশোনা করে ভুল করেছি কই আমরা তো ছেলের নাম লিটন রাখিনি আমরা তো মেয়ের নাম লিজা রাখিনি কি যে সান্তা টান্তা কী যে হিন্দু মেয়ের নাম রেখেছে আল্লাহ ভালো কীভাবে যে তার কাছে এত খারাপ নাম পিরিয়ে হলো তার মানে যেই বাপ সব সময় ছবি মূর্তি দেখে সেই বাপ কি ছেলেকে বলবে বাপু কানে ইয়ারফোন লাগায় না মাও জানো আর বাপও জানে যে ইন্ডিয়ান গান চলছে এই মায়ের পরিবারকে কবর দিয়েছে এই বাপ মায়ের পরিবারকে খবর দিয়েছে পরিবার ভিন্ন করতে হবে আজ থেকে পরিবর্তন করতে হবে বিদ্যা ভিন্ন করতে হবে মক্তভিত্তিক ভিত্তিক বিদ্যা পরিচালনা করতে হবে এই প্রজেক্ট হাতে নিতে হবে জরুরিভাবে নিতে হবে কত দিন লাগবে সফল হতে সেই চিন্তা পরে যেদিন আমি নব্বই সালে বক্তব্যের মাঠে নামি সেদিন কি আমাকে মানুষ এভাবে সালাম দিত বিমানবন্দরে ঢুকলে দেখি মানুষ আমার পিছন দিকে খালি দৌড়াইতেই থাকে দৌড়াইতেই থাকে আর কোন কোন মহিলা পুরুষ বাচ্চাটাকে পাশে নিয়ে এসে বলে অনুরোধ একটু খালি আমার বাচ্চাটার সাথে আপনার ছবি নেবে একটু জি না আমি কারোর সাথে ছবি উঠাই না ঢোকার সাথে সাথে কে কোন দিক থেকে এসে কাজ করছে তো আমি কি কিভাবে পরিচিত হলাম এই বিদ্যে মানুষ একটু বুঝে শুনে আমি সাধারণ মানুষ আমি কোনোদিন কারোর সুবিধা ভোগ করতে চাই না কিন্তু দেখি ওইরকমই আছে এই মাসুম কি হলো গাড়ির আপনার এক হাজার টাকা জরিমানা কেন গাড়ি বিপদ সময়ের উপর আশি ঘন্টায় আশি কিলোমিটার চলবে একশো মিটার চলেছে তো টাকা নেবে চলছে আমরা একটু যাচ্ছিলাম চট্টগ্রাম যাচ্ছিলাম আমরা সিলেট গাড়িতে কি আছে লাভ তো না থাকবে আরে খাতা কলম ছেড়ে দিয়ে বল কে আমার স্ত্রী তো সবসময় তার বক্তব্য শুনে রে হজুর ভুলেছে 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 মাফ করি টাকা পয়সা লাগবে না আপনি যা তো দুইদের প্রজেক্ট নিয়ে আসতে হবে যেটাতে ছেলে মেয়ে আহাল পরিবার সব ঠিক হয়ে যাবে রাসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম আসুন কুল্লকুম রায় না কুল্লকুম আসলাম রায় দেহি প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বশীল দায়িত্ব সম্পর্কে বিচার মাঠে জবাব দিতে হবে অ রজৌল রায় নাহালে ফি ভাইতেহি বাড়ির মালিক বাপ তার পরিবার সম্পর্কে বিচার মঠের জবাব দিতে হবে হল মারা তো স্ত্রী ইস্ত্রি হচ্ছে বাড়ির দায়িত্বশীলা তার ছেলে মেয়ে তার বৌমা সম্পর্কে তাকে জবাব দিতে হবে অল রাজুল আইন বাড়ি যে কিসাণ কামলা একে অক্ষরে অক্ষর জবাব দিতে হবে আমাদের দেশে কিষাণ কামলা ভালোভাবে কাজ করে না আমি আপনার এই ডাঙ্গিপাড়ার যারা মাটি বহন করে লেবার তাদের কথা একটু শোনাই আমার চোখের সামনে একটা লেবার আসর আজানে হয়ে গেছে ওরা চারটা পর্যন্ত কাজ করবে তো মাথায় ওর মাটি আছে ডালি আছে মাথায় তো নিয়ে যাবে ওইখানে ঘর পর্যন্ত আর এখানে আজানে হয়ে গেছে তেমনি মাটিতে ফেলে দিয়েছে ওখানে মাটিটা ফেলে বলে কি ব্যাপার তুমি এখানে মাটিটা ফেললে কেন বলে আমাদের আজান হলে কাজ শেষ ও তো বিদেশ দেখেনি বলছি অবাক হয়ে গেলাম বিদেশে বারো ঘন্টা ডিউটি এমন কোনো দিন দুবাইয়ে আবুধাবিতে ওমানে সৌদি আরবে কুয়েতে আপনার ওই মালয়েশিয়ায় মিশরে কর্মচারীকে জিজ্ঞাসা আমি করিনি কি কাজ করো কত ঘন্টা করা লাগে তাহলে বারো ঘন্টা করি যদি এক মিনিট দেরি হয় বের হতে তাহলে দায়িত্ব সে হিসেবে পাছায় লাথি মারবে আর ভাতে ধু দিবে আর মুখে বলবে হারাম তোর ভাত খাওয়া হারাম তাহলে ওরা দায়িত্ব পালন করে সম্মানিত দিনই ভাই বোন আজকের আলোচনার শেষের দিকে চলে আসছি এক খেলে চেয়ে থাকবেন আর কেউ খালি হাতে যাবেন না বই সবটাই নিয়ে যাবেন কোনো একটা নিয়ে যাবেন কিছুই যদি না হয় মাসিকাল হিতে সাম্পত্রীকে নিয়ে যাবেন আপনার মা এ বাড়ির পাহারাদার চারটা কাজ আপনার মাকে করতে হবে এক ভিত্তের শিখে দিতে হবে দুই শিষ্টাচার শিক্ষা দিতে হবে তিন মাথার চুল চিরুনি করে দিতে হবে পরিপাটি করে ছেলে মেয়েকে রাখতে হবে চার আপনার মা পাহারাদার এ বাড়ির ছেলেমেয়ের উপরে পাহারা দিতে হবে হাদিস বোখারি মুসলিম দিনী ভাই বোন সবকে ছেলেমেয়ের উপরে হিসাবে থেকে ছেলে মেয়েকে লালন পালন করার জন্য সুন্দর আদর্শ পরিবার গড়ে তোলার জন্য আমি অনুরোধ জানিয়ে আলোচনা শেষে চলে আসলাম দেখেন আবদুল্লাহ সে বইগুলি আছে নাকি কেন এই নির্যাতন কি তার প্রতিকার শিক্ষা বনাম চা হেলিয়ত সম অধিকরণে মর্যাদা চাই আর মাসিকা সম আমার দিনী বোনেরা যারা আছেন তারা একটু দেরি করে সব ওই মহিলাদের বইগুলো নিয়ে যাবেন আর আপনারা সবাই বই নিয়ে যাবেন না হলে নিয়ে যাবেন সকল ভাই ভাই বোনকে আমার বোনকে আজকের আলোচনা গুরুত্বপূর্ণ আলোচনা মূল্যায়ন করার অনুরোধ জানিয়ে বলছি আপনারা বই পুস্তকগুলো সবাই সংগ্রহ করবেন আর তেইশ চব্বিশ আপনার বাড়ির পাশে সম্মেলন জামিয়া সালাফের ডাঙ্গি পড়া এখানে আসবেন আবারও সাক্ষাৎ হবে ইনশাল্লাহ বিষয় ভিত্তিক আলোচনা নিয়ে মর্মে আল্লাহর দরবারে বলি আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমরা পদ্ধতি অনুযায়ী চলার তো দান করো আজকের যে বক্তব্য গুরুত্বপূর্ণ শুনলাম এগুলি মেনে চলার তো দান করো সবাই যেন আপনার একটা পত্রিকা নেবো তিরিশ টাকা দিয়ে খালি যেন চলে না যায় একটা পত্রিকা নিয়ে যাব হাতে করে কেউ পড়বে পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে কেউ খালি যাবেন না বই সবগুলোই নিয়ে যান সম্ভব না হলে একটা পত্রিকা হাতে করে যাবেন জিজ্ঞাসা কি জিজ্ঞাসা কবরে লাশ রাখার কবরে লাশ রাখতে হবে কিভাবে ডান কাতে পুরো লাশটাকে একবারে ডান কাতে রাখতে হবে ওই পিঠটা কবরের ওয়ালের সাথে লাগিয়ে দিতে হবে ডান কাতে করে রাখতে হবে এটাই সন্ধ্যা এখানে ওই যে ভাইকে আপনার বাবা মানে খারাপ সম্পত্তি দিয়েছে এবং মেয়েকে ভালো সম্পত্তি দিয়েছে সেখানে ওই ছেলেটা কি করবে এটা